হ্যালো এভরিওয়ান, আজ বলবো খালি পেটে ছোলা এবং গুড় একসাথে খেলে আমাদের শরীরে কী পরিবর্তন ঘটে এবং খাওয়ার সঠিক নিয়ম কি, সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা না কেটে সম্পূর্ণটা দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। রক্ত স্বল্পতা বা পেট সংক্রান্ত কোনো সমস্যা হলে ছোলা ও গুড় একসঙ্গে খাওয়ার পরামর্শ দেওয়া হয়। যদিও ছোলা ফাইবার সমৃদ্ধ, এটি পুষ্টিতে সমৃদ্ধ, তাই উভয় একসঙ্গে খাওয়ার পরামর্শ দেওয়া হয়। এটি শরীরের প্রতিটি দুর্বলতা দূর করে এবং মেটাবলিজমও উন্নত করে। এতে phosphorus, iron, vitamin A, magnesium, glucose, sucrose এবং জিঙ্কের মতো পুষ্টিগুণ প্রচুর পরিমাণে পাওয়া যায় গুড়ে। এছাড়া ছোলাতে carbohydrate, fibre, calcium, vitamin C, vitamin D এবং প্রোটিন সমৃদ্ধ। এই গুণের কারণে ছোলা ও গুড় একসঙ্গে খাওয়ার পরামর্শ দেওয়া হয়। এতে শরীরে এনার্জি আসে। এবার জানুন ছোলা ও গুড় একসঙ্গে খেলে আর কী কী উপকার পেতে পারেন। যেমন হার্ট সুস্থ রাখে। আপনি যদি প্রতিদিন গুড় এবং ছোলা খান তবে আপনি খুব সুস্থ থাকবেন। প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকায় হার্টের স্বাস্থ্য ভালো থাকে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। এটি শরীরের ওজনও নিয়ন্ত্রণ করে। গুড় এবং ছোলা খাওয়া শরীরের বিপাকক্রিয়া উন্নত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। এছাড়া ছোলা ও গুড় খেলে শরীরের সব ধরনের দুর্বলতা দূর হয়ে সবল হয়। এতে রক্তশূন্যতার মতো রোগ হয় না। যেসব মহিলাদের হিমোগ্লোবিনের ঘাটতি রয়েছে তারা প্রতিদিন ছোলা এবং গুড় খান, সুস্থ থাকবেন। এছাড়া হাড় শক্তিশালী হয়। প্রতিদিন ছোলা ও গুড় খেলে হাড় মজবুত হয়। 40 বছর পর হাড় দুর্বল হতে শুরু করে। এই কারণে শরীরের জয়েন্টগুলোতে ব্যথা শুরু হয়। ছোলা ও গুড় খেলে সমস্যা হয় না এবং আপনার হাড় মজবুত হবে। এছাড়া কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাবেন। আপনার হজম শক্তি খারাপ হলে এবং অ্যাসিডিটি ও কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা থাকলে ছোলা ও গুড় খেলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এটি হজম শক্তির উন্নতি ঘটায়, তাই প্রতিদিন ছোলা ও গুড় খাওয়া উচিত। যারা সুগারের সমস্যায় ভুগছেন আখের গুড় তাদের জন্য কার্যকরী। এটি শরীরে পর্যাপ্ত পুষ্টি সরবরাহ করে। ভেজানো ছোলা ফাইবার সহ ভিটামিন, ক্যালসিয়ামের অন্যতম উৎস। ছোলা খাবার হজম করতে সাহায্য করে, শরীরে প্রয়োজনীয় ফাইবার এবং ভিটামিনের চাহিদা পূরণ করে। তাই গুড় ও ছোলা একত্রে খেলে বিশেষ উপকার পাওয়া যেতে পারে। রক্তচাপ কমাতেও গুড় ও ছোলা সহায়তা করে। তাই সার্বিকভাবে স্বাস্থ্য সুরক্ষিত রাখতে সকালের খাবারের তালিকায় রাখতেই পারেন আখের গুড় ও ছোলা। এছাড়া ক্যান্সারের ঝুঁকি কমায়। ছোলায় থাকে ফলিক অ্যাসিড, যা কোলন ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। এছাড়াও ফলিক অ্যাসিডের আরও একটি গুণ আছে, এটি রক্তকে পরিশুদ্ধ করে এবং অ্যালার্জির হাত থেকে রক্ষা করে। এছাড়া ঋতুস্রাবের কষ্ট থেকে মুক্তি দেয়। মাসের নির্দিষ্ট একটি সময় ঋতুস্রাবের কষ্ট ভোগ করতে হয় অনেক মহিলাকেই। শরীর থেকে অনেকটা পরিমাণে রক্ত বেরিয়ে যায় প্রতি মাসে, ফলে শরীরে আয়রনের অভাব দেখা দিতে পারে। সেই আয়রনের ঘাটতি মেটাতে পারে গুড় এবং সঙ্গে ছোলার প্রোটিন এই সময় শরীরকে প্রয়োজনীয় শক্তি যোগাতেও সাহায্য করে। এছাড়া স্মৃতিশক্তি ভালো রাখতেও রোজের ডায়েটে খাবার রাখতে পারেন। ছোলা ও গুড়ে ভিটামিন B6 থাকে। এই ভিটামিন মস্তিষ্কের কাজের ক্ষমতা বাড়ায়, তাই মনে রাখতে চাইলে গুড় ও ছোলা খান। ছোলায় প্রচুর পরিমাণে ফাইবার থাকে, এটি অন্ত্রের জন্য খুব ভালো। সেই সঙ্গে গুড়ে থাকে অ্যামাইনো অ্যাসিড। তাছাড়া যদি আপনি রোজ এটি খেতে পারেন তাহলে আপনার পেট ভালো থাকবে, অন্ত্র ভালো থাকবে এবং হজম ক্ষমতা আরও বাড়বে।
এছাড়া অ্যানিমিয়া থেকে মুক্তি মেলে। গুড়ের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন ও ফলিক অ্যাসিড থাকে, যা আপনার হিমোগ্লোবিনের গঠন করতে সাহায্য করবে। রক্তকে পরিষ্কার করতেও সাহায্য করে গুড়। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, যা খেলে আপনার রক্তশূন্যতা কমবে। নিয়মিত ছোলা খেলে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ে, শরীর থাকে সুস্থ। তাছাড়া মানসিক চাপ কমায়। গুড়ে রয়েছে গ্লুকোজ, ছোলাতে রয়েছে ভিটামিন বি কমপ্লেক্স, ম্যাগনেসিয়াম। যদি এই দুটি উপাদান একসঙ্গে খান তাহলে আপনার মস্তিষ্কের কোষের বৃদ্ধি ঘটবে, মানসিক চাপ অনেকটাই কমবে এবং আপনার মাথা ঠান্ডা থাকবে। গুড় ও ছোলা শুধুমাত্র রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে তাই নয়, এই দুটি যদি একসঙ্গে খান তাহলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়বে। এছাড়া ছোলা ও গুড় আমাদের ত্বককে ভালো রাখতে সাহায্য করে। গুড় যেহেতু ত্বক থেকে টক্সিন বের করতে সাহায্য করে, তাই ত্বক হয় ভেতর থেকে উজ্জ্বল ও মসৃণ। ব্রণের মতো সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায় যদি রোজ সকালে একটু ছোলা আর গুড় খাওয়া যায়। এবার খাওয়ার সঠিক নিয়ম জানুন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এক মুঠো ভেজানো ছোলা আর আখের গুড় খাবেন। ছোলা সারা রাত ভিজিয়ে রাখতে হবে বা অন্তত 6 ঘন্টা ভিজিয়ে রাখার পর খেতে হবে। পরিমিত পরিমাণে ছোলা খাওয়া উচিত। অতিরিক্ত পরিমাণে খেলে ক্যালোরি বেড়ে যেতে পারে।